যারা বেকার বসে আছে, যারা আসলে কি করবে, কোন জায়গা থেকে শুরু করবে সেই জায়গা খুঁজে পাচ্ছে না। একটা বিজনেস করতে গেলে অনেক টাকা প্রয়োজন।
হুম হুম
যদি এইখানে এসে উনি একটা ট্রেনিং করে, ট্রেনিংয়ের পারপাস উনি একটা দোকানে গিয়েও জব করে, দেন উনি একটা ফিফটি ফিফটি পার্সেন্ট একটা ভালো একটা আর্ন করতে পারবে।
হুম হুম
আমরা মূলত আসছি মূলত মানুষকে বেকারত্ব দূর করার লক্ষ্যে কাজ করার জন্য। প্রেক্ষাপটে সব থেকে যে আপডেট প্রযুক্তি, আপডেট যে ইকুইপমেন্টগুলো, এইগুলো নিয়ে আমি আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে একদম হাতে কলমে যত শর্টকাট ওয়ে শেখানো যায়
দেখে শুনে করে।
শুনে করে।
That means আমি আপনাকে থিওরি করাচ্ছি, আপনারা দেখতেছেন, শুনবেন, ওই থিওরি যেটা করাচ্ছি সেটা ভালোভাবে আমার কথাটা টোন টু টোন আপনি শুনবেন।
হুম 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 হুম
এরপরে কি করবেন, আপনি এটা নিজে করবেন। এর মধ্যে যদি আপনি একটা মিসগাইড করেন তাহলে আপনার কোনোভাবে ট্রেনিং পারফেক্ট হবে না।
আচ্ছা। হুম হুম
কোর্স করাবো আমরা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত।
হুম হুম
কোর্স শেষে বা কোর্স চলাকালীন সময় আমরা তাকে বিশটা ইকুইপমেন্ট ফিউচার ফিক্সের পক্ষ থেকে পার স্টুডেন্টকে গিফট করব। তো সেই জায়গাতে আমরা ওই বিশটা ইকুইপমেন্ট আমরা গিফট করবো, ওই বিশটা ইকুইপমেন্ট থেকে উনি কাজ করবে, নেক্সট উনি ওই ইকুইপমেন্টগুলোই কিনবে যখন ওই ইকুইপমেন্ট শেষ হয়ে যাবে।
হুম আজকে আমরা এমন জায়গায় চলে আসি, আপনারা যারা বেকার বসে আছেন, চাকরি বাকরি খুঁজছেন, অনেকেই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চান, অনেকেই নিজের একটা স্কিলটাকে ডেভেলপ করে বিদেশে যেতে চান, তাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ আছে mobile training centre, Future Fix mobile servicing training institute. বেশ কিছু স্টুডেন্টও আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু তারা এখানে ভর্তিও হয়েছেন। তারা বর্তমান সময়ের উন্নত সব জিনিসপত্র দিয়ে, উন্নত সব ইকুইপমেন্ট দিয়ে তারা কিন্তু ট্রেনিংগুলো করিয়ে থাকেন। কিভাবে এখানে ভর্তি হবেন, কত টাকা খরচ হবে এবং কত শর্ট টাইমে আপনি নিজেকে এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন, একটা বিজনেস করতে পারবেন, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো এই মুহূর্তে আমরা কথা বলবো ফিউচার ফিক্সের যিনি ওনার শহীদুল ইসলাম ভাইয়ের সাথে।
আসলে এই ফিউচার ফিক্স বরিশালে বিবিরপুকুর পাড়ে ইমান আলী টাওয়ার টপ টেন নামে পরিচিত, লিফটের পাঁচ,
হুম হুম আচ্ছা আচ্ছা, লিফটের পাশে অর্থাৎ ছয় তলায়।
ছয়তলায়।
আচ্ছা।
এই জায়গাতে আমি ট্রেনিং ইনস্টিটিউট চালু করেছি যে এই লক্ষ্যে যে যারা বেকার বসে আছে, যারা আসলে কি করবে, কোন জায়গা থেকে শুরু করবে সেই জায়গা খুঁজে পাচ্ছে না।
হুম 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 হুম
একটা বিজনেস করতে গেলে অনেক টাকা প্রয়োজন।
হুম হুম
যদি এইখানে এসে উনি একটা ট্রেনিং করে, ট্রেনিংয়ের পারপাস উনি একটা দোকানে গিয়েও জব করে, দেন উনি একটা ফিফটি ফিফটি পার্সেন্ট একটা ভালো একটা আর্ন করতে পারবে।
হুম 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 হুম
এই জায়গাতে আমি আসলে মূলত যে ইকুইপমেন্টগুলো ইউজ করছি এখন বর্তমান প্রেক্ষাপটে সব থেকে যে আপডেট প্রযুক্তি, আপডেট যে ইকুইপমেন্টগুলো, এইগুলো নিয়ে আমি আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান বাই ওয়ান, আমাদের এখানে ট্রেনার আছে তিনজন, তো তারা আসলে কেউ software related expert, hardware related expert, তো আবার কেউ আছে যে বেসিক খুব ভালো ই করে।
হুম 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 আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা আলাদা আলাদাভাবে ট্রেনার নিয়েছি যাতে করে কোনো প্রকার সমস্যা না হয়।
আচ্ছা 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 ওকে।
একদম হাতে কলমে যত শর্টকাট ওয়ে শেখানো যায়।
হুম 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 হুম
আমার এই লাইনে আপনি রোহন ভাই জানেন চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। আমার একটি একটা পপুলারিটি শপও রয়েছে যেটা বানারীপাড়াতে উপজেলা লেভেলে।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমি মনে করতো যে চোদ্দ বছরের যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করতে চাচ্ছি আমাদের যেখানে ফিউচার ফিক্সের স্টুডেন্ট হবেন তাদের তাদের ভিতরে আমরা এটা ছড়িয়ে দেবো এই জ্ঞানগুলো, যাতে করে ওনরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে ট্রেনিং করে গিয়ে আমাদের সাথে কমিটমেন্ট রাখলে যে বিষয়টা হচ্ছে এভাবে আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা তাকে সাপোর্ট দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা খুব ভালো একটা বিষয় যে একটা স্টুডেন্ট যখন কাজ শিখে যাবে সব কিছুই তাকে বুঝবে না।
ওকে, এক্স্যাক্টলি।
দেন সে যখন মার্কেট প্লেসে কাজ করবে, ডে বাই ডে তার প্রবলেমে ফেস করতে হবে, তখন আমাদের এখানে যোগাযোগ, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করে আমরা এই প্রবলেম সলভ করে দিব।
হুম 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 হুম
এবং তার বিজনেস যদি সে নিজে বিজনেসও করতে চায়, যে কিভাবে একটা বিজনেস দাঁড় করাইতে হবে সেই বিষয়ে যে অনেক কথা বলতে বলবো, এগুলো আমরা সব কিছু শিখিয়ে দেবো।
সলভ করে দিবেন। হুম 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 বাহ, খুবই চমৎকার।
শুধু আমরা কাজই শিখাবো না, কিভাবে একটা বিজনেসকে দাঁড় করাইতে হয় জিরো থেকে সেটাও আমরা শিখিয়ে দেবো এখান থেকে।
হুম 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 যদি কেউ চায় যে এখান থেকে ট্রেনিং নিয়ে সে একটা বিজনেস করতে চায়, সে সেটাও করতে পারছে, আবার নিজের একটা স্কিলটাকেই সে ডেভেলপ করতে পারছে।
জি, ডেভেলপ করতে পারছি।
কেউ যদি চায় যে আমি বিদেশে যাব, এই কাজের তো একটা বিশ্ব বিশ্বব্যাপী একটা চাহিদা রয়েছে, তো সেই চাহিদার প্রেক্ষিতে হ্যাঁ দেশে এবং দেশের বাইরে সে বড় বড় প্রতিষ্ঠানে জব করতে পারছে, দেশের বাইরেও কিন্তু সে চাইলে জব করতে পারে, চাইলে দেশের বাইরেও সে বিজনেস করতে পারে।
জি, চাহিদা রয়েছে, জি জি জি, দেশে এবং দেশের বাইরে। জি, করতে পারবে। যদি সে মনে করে যে না আসলে আমার এই মুহূর্তে বিজনেস করার মতন অ্যাবিলিটি নাই এবং সব দেওয়ার মতো একটা হিউজ একটা অ্যামাউন্ট আসে, দেন বাংলাদেশে এই চাকরির অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি আজকে পোস্ট করেন যে আমার একটা মোবাইল ফোন সার্ভিসিং এর জব দরকার, দেখবেন আপনার সাথে মানে আপনার চাকরি খোঁজা লাগবে না, আপনাকে খুঁজতেছে।
হুম হুম আপনাকে সবাই খুঁজতেছে আসলে আসলে।
এখনো পর্যন্ত বাংলাদেশে হিউজ পরিমাণে দক্ষ মোবাইল ফোন সার্ভিসিং এর এই ট্রেনারদের দক্ষ মোবাইল ফোন সার্ভিসিং এর যে এক্সপার্ট, তাদের অনেক অভাব রয়েছে আমাদের।
আচ্ছা, আমরা বিস্তারিত আলাপ করব এখানে কিভাবে আপনারা ভর্তি হবেন, কত টাকা কোর্স ফি। তার আগে আমরা একটু মুরাদ ভাইয়ের সাথে একটু পরিচিত হতে চাই।
জি জি জি, আমাদের
আমরা আপনার মাধ্যমে জানতে চাই যে আসলে মুরাদ ভাই এই প্রতিষ্ঠানের সাথে কিভাবে উনি ইনভলভ আছেন।
আচ্ছা আচ্ছা
মুরাদ ভাই, আমরা জানি যে মুরাদ ভাই কিন্তু খুবই ভালো মানের একজন ট্রেনার।
ট্রেনার ট্রেনার জি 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 জি
ওকে, তো মুরাদ ভাইকে আমি ইনভাইট করছি আমাদের ফ্লোরে, আমরা মুরাদ ভাইয়ের সাথে একটু পরিচিত হতে চাই।
আসসালামু আলাইকুম রোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মুরাদ ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। মুরাদ ভাইকে একটু পরিচয় করে দিবেন কিভাবে মুরাদ ভাই এখানে আছেন।
মুরাদ ভাই আমাদের আসলে হেড ট্রেনার হিসেবে আছেন এখানে।
আচ্ছা আচ্ছা,
তো মুরাদ ভাইয়ের যেহেতু একটা লং টাইম একটা এক্সপিরিয়েন্স রয়েছে মোবাইল সার্ভিসিং জগতে, রোহন ভাই আপনি ভালো করেই জানেন।
হুম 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 আমি ব্যক্তিগতভাবে মুরাদ ভাইকে চিনি এই কারণেই, এবং মুরাদ ভাই যে আসলে কতটা এক্সপার্ট একজন ট্রেনার সেটা তার কাজের মাধ্যমে এবং তার স্টুডেন্টদের কাছ থেকে আমরা কিন্তু অনেক জানতে পারি। তো সেটাই আমি খুবই মানে কি বলবো যে প্রাউড ফিল করতেছি যে আপনার প্রতিষ্ঠানে মুরাদ ভাইকে আমরা পেলাম। আচ্ছা, আমরা এখন মুরাদ ভাইয়ের কাছ থেকে কিছু বিষয় জানি যে মুরাদ ভাই আসলে কিভাবে তার নলেজটাকে এই প্রতিষ্ঠানের সাথে শেয়ার করবেন।
তো শহীদুল ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় last one year, maximum one year.
আচ্ছা,
আসলে একটা ভালো কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য হয়তো বা আশাবাদী যে ভালো কিছু হবে।
এক্স্যাক্টলি।
তবে অবশ্যই আমি আজকে একটা ওপেনিং ভিডিওতে আমি একটা কথা বলেছি যে সেখানে অবশ্যই একটা ইনফরমেশন তো আপনার তরফ থেকেও যাবে, আবার সেটা পুনরাবৃত্তি করতেছি।
হুম হুম
এখানে শহীদুল ভাই একার চেষ্টা করলেও হবে না, ইনফ্যাক্ট আমি মুরাদ চেষ্টা করলেও হবে না।
হুম হুম
এখানে যে স্টুডেন্টরা আছে তাদের পর্যাপ্ত পরিমাণে সময় এবং শ্রম এখানে দিতে হবে।
এক্স্যাক্টলি।
আর ওভারঅল আমার কিছু অভিজ্ঞতা আছে, সেটা রোহন ভাই আপনি ভালো মতোই জানেন।
হুম হুম
প্রিভিয়াস স্টুডেন্ট নিয়ে কাজ করার একটা এক্সপেরিয়েন্স আছে, সেই এক্সপেরিয়েন্স থেকে আমার কিন্তু কিছু লার্নিং আছে যে আসলে স্টুডেন্টরা কেন ব্যর্থ হয় এবং কেন হোঁচটগুলো খায়।
হুম হুম
তো সেই তিক্ত অভিজ্ঞতা থেকে আমি বলবো একটা কথাই, যে আপনি যদি প্যাশনেট হতে পারেন তাহলেই আপনার জন্য এই ফিউচার ফিক্স, আর যদি আপনি প্যাশনেট হইতে না পারেন তাহলে I think আপনার ফিউচার ফিক্সে আসার দরকার নেই, এবং আমারও এখানে অযথা সময় নষ্ট করার দরকার নেই।
আচ্ছা,
এবং আমি শহীদুল ভাইকে রিকোয়েস্ট করবো তারও এই প্রতিষ্ঠান চালানোর দরকার নাই।
এই প্রতিষ্ঠান সে চালাবে।
আচ্ছা, হুম,
আমি রিকোয়েস্ট করব ওদের জন্যই যারা কিনা নিজেকে ডেডিকেটেডলি ভাবে একটা ভালো প্রেজেন্ট করতে পারে এবং এই ট্রেডে ভালো একটা সার্ভাইভার হতে পারে, এই মর্মে আর কি।
এক্স্যাক্টলি। হুম হুম। যেহেতু আপনি এখানে হেড ট্রেনার হিসেবে কাজ করবেন এবং তাদেরকে প্রশিক্ষণ দিবেন, সেটা আসলে মানে কিভাবে আপনার স্টুডেন্টদেরকে আপনি কিভাবে এখানে আপনার নলেজটা শেয়ার করবেন, কি কি শেখাবেন মেইনলি, সেটা যদি একটু বলতেন।
ওকে, আচ্ছা, এটা একটা মানে চমৎকার একটা কোশ্চেন। তার কারণ বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে অসংখ্য পরিমাণে ট্রেনিং ইনস্টিটিউশন আছে আর কি।
হুম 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 হুম
তো আমি বলবো না এটা ভালো ওটা ভালো ওটা খারাপ এটা খারাপ, আমি এটা বলবো না।
হুম হুম
আমি বলবো স্টুডেন্ট যত ভালো প্রতিষ্ঠান তত ভালো।
আচ্ছা,
আগে ভালো হইতে হবে স্টুডেন্টদের। অ্যাকচুয়ালি আমি আমার এক্সপেরিয়েন্স লেভেল থেকে জানি শেখার মাধ্যম হচ্ছে তিনটা, দেখে শুনে করে, মাধ্যম তিনটা।
হুম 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 তিনটা।
I think এখন আপনি আমার সঙ্গে একমত হবেন।
হুম হুম অবশ্যই, শুনে করে, হ্যাঁ।
কথাটা কি বলছি, দেখে শুনে করে। তার মানে আপনাকে প্রথম দেখতে হবে।
হুম
that means আমি আপনাকে থিওরি করাচ্ছি, আপনারা দেখতেছেন, এরপরে শুনবেন, ওই থিওরি যেটা করাচ্ছি সেটা ভালোভাবে আমার কথাটা টোন টু টোন আপনি শুনবেন, এরপরে কি করবেন আপনি এটা নিজে করবেন।
হুম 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 হুম
এর মধ্যে যদি আপনি একটা মিসগাইড করেন তাহলে আপনার কোনোভাবে ট্রেনিং পারফেক্ট হবে না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
যেমন আমি বিভিন্ন ধরনের ট্রেনিংয়ে এইভাবে একটা কন্টেন্ট রেডি করি, এসওপি, যার ফুল মানে মিনিংসটা পরে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস, তার ভিতরে চারটা কিওয়ার্ড কাজ করে, mouth, eye, brain and hand.
হুম হুম আচ্ছা। হুম
এই চারটা কিওয়ার্ড সে যদি একটা টেকনিশিয়ান যদি পারফেক্টলি ওয়ার্ক না করে তাহলে তার রিপেয়ার হবে না।
হুম হুম
কি রিপেয়ার হবে না? কোয়ালিটিফুল রিপেয়ার হবে না। বাট সে হ্যাঁ বলতে পারে আমি রিপেয়ার তো করে ফেলছি, it's okay করে ফেলছি, কিন্তু ইন্টারন্যাশনালি সে আসলে কোয়ালিফাইড হবে না।
হুম হুম
তার পিছনে রিজন কি? এসওপির মধ্যে চারটা কিওয়ার্ড ইন্টারন্যাশনাল মানে প্ল্যাটফর্ম অনুযায়ী, মাউথ, মুখ থেকে কমিউনিকেশন করা কাস্টমারের সঙ্গে, সেকেন্ড I, I scanning করে কমিউনিকেশনের সঙ্গে ম্যাচ করে প্রবলেমটা কোথায় সেটা ধরা, ব্রেন মানে কি আপনার অ্যানালাইজিং করা, লাস্ট অপশনটা আমি বলছি হ্যান্ড।
হুম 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 হুম
এবার আপনার হ্যান্ড স্কিলের কাজ। That means এর মাধ্যমে আপনি I think বুঝতে পারবেন যে আপনার জ্ঞান, নলেজ, আপনার হ্যান্ড স্কিল, আপনার অ্যানালাইজিং প্ল্যাটফর্ম প্রত্যেকটা পার্ট যদি পারফেক্টলিভাবে কাজ না করে সেক্ষেত্রে আপনি পারফেক্ট অ্যানালাইজার হইতে পারবেন না এবং পারফেক্টলি আপনার ট্রেনিং বাস্তবায়ন হবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা, ওকে।
তো এই মর্মে আমি আপনাকে বলবো যে আমি এখানে যে টার্মসে আসলে শেখানোর জন্য প্ল্যান নেওয়া আছে, কারণ যেহেতু আমাদের এখন মাত্র নতুন একটা ব্যাচ অলরেডি কিছু সংখ্যক স্টুডেন্ট ভর্তি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, আরও হয়তো বা I think দুইটা বা তিনটা সিট ফার্স্ট স্লটে থাকতে পারে, I don't know, but second শিফটে I think সাত আটটা সিটের মতো আছে আমি যতদূর জানি আর কি।
হুম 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 hmm hmm hmm
হ্যাঁ, তো যারা স্টুডেন্ট আছেন তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সিটগুলো বুক করবেন।
আচ্ছা আচ্ছা। হুম
আর শেখানোর টার্ম যেটা হবে, I repeated, যে আপনার পেটে ব্যথা এবং মাথা ব্যথা থাকতে পারবে না। এবং আরেকটা কথা থাকবে, সেটা আমি শহীদুল ভাইকে বলে দিব যে তার এখানে স্টুডেন্টরা যে কতদিন কোর্স করবে, কোর্স করার পরে অ্যাজ এ ট্রেনার হিসেবে আমি তাকে একটা প্রেসক্রিপশন দিব।
আচ্ছা। হুম হুম
সে প্রেসক্রিপশনটা কি, আমি তাকে একটা টাস্ক গাইডলাইন লিখে দিব। সেই টাস্ক গাইডলাইন সে রেগুলার মেনটেন করবে, সেখানে তার হ্যান্ড স্কিল থেকে শুরু করে অ্যানালাইজিং, মিটার অ্যানালাইজিং, কিছু বেসিক নলেজ, এইগুলো সে regular task to task regular করবে।
হুম হুম
রেগুলার করে সে কি করবে, শহীদুল ভাই অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ ক্রিয়েট করবে এবং ম্যান টু ম্যান প্রত্যেকটা দিন হোয়াটসঅ্যাপে সে কী করবে, এটা ছবিটা তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করবে যে আমি আজকে এই প্ল্যাটফর্মগুলো একটু দেখেছি।
হুম হুম আচ্ছা,
এটা তার আপনার কোর্স, এটা করতেই হবে।
করতেই হবে, ইয়েস।
আর মানে কোর্স চলাকালীন সময় তো আপনার গ্রুপ স্টাডি থাকবেই, রেগুলারিটি মেনটেন ওয়ার্ক থাকবেই।
হুম হুম
তো এই টার্মসই আসলে আমরা এখানে চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ওকে
তো বাদ বাকিটা এবার স্টুডেন্টের কোঅপারেটিভ উপরে ডিপেন্ড করবে।
ওকে, অনেক ধন্যবাদ মুরাদ ভাই আপনাকে। আমরা চলে যাব আবারও শহীদুল ভাইয়ের কাছে।
রোহন ভাই, আবারও হয়তো বা দেখা হবে এই প্রতিষ্ঠানের কোনো একটা ভিডিওতে।
শহীদুল ভাই, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যে যারা স্টুডেন্ট এখানে ভর্তি হবেন তাদের ক্লাস আসলে মাসে কতদিন এবং কোর্সে আসলে কি কি আপনারা শেখাচ্ছেন?
জি
মানে বেসিক, অ্যাডভান্স, অনেকেই দেখা যায় ফোনের যাবতীয় জিনিস শেখায়, যেমন একদম স্মার্টফোন, আবার হচ্ছে আপনার স্মার্টফোনের তো অনেকগুলো ধরন আছে, যেমন আমরা আইফোনের কথা জানি, আইফোন ছাড়াও অন্যান্য ডিভাইস আছে, বাটন ফোন আছে, সবকিছুই আসলে আপনারা এখানে কাভার করবেন কিনা?
আচ্ছা রোহন ভাই সুন্দর একটা কোশ্চেন করেছেন। মূলত আমরা এখানে যে কোর্স করাবো আমরা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত, বেসিক টু একদম যে মোবাইল ফোন এ পর্যন্ত কখনো রিপেয়ার করেনি, একদম ফার্স্ট ফার্স্ট আসছে উনি সার্ভিসিং শিখতে, ওনাকে ফার্স্ট লেভেল থেকে একদম আস্তে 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 করে আপনার মানে বেসিক থেকে অ্যাডভান্স করে নিয়ে যাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আমরা যদি মোবাইলের একটা প্রাথমিক যদি সামান্য কিছু হয়, ধরেন একটা ডিসপ্লে একটা উপরে একটা স্ক্রিন স্ক্র্যাচ পড়লো, ব্যাক সাইডে একটা কিছু ভেঙে গেছে, হয়তোবা তার হেডফোন জ্যাকটা নষ্ট হয়ে গেছে, এরকম সামথিং সমস্যাও যদি হয় বেসিক, সে এটা মানে এক কথায় মোবাইলটা খোলা থেকে শুরু করে একদম হার্ডওয়্যার রিলেটেড, সফটওয়্যার রিলেটেড সব কাজ শেখাবেন।
আচ্ছা জি জি হ্যাঁ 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 ভেঙে গেছে, জি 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 এগুলো বেসিক, হ্যাঁ জি জি সব কাজ শেখানো হবে, জি জি।
ওকে, তো কোর্স আসলে কত দিনের থাকবে আপনাদের?
আচ্ছা, আমাদের এই কোর্সটা হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ দিনের, দেড় মাসের কোর্স।
আচ্ছা, দেড় মাসে।
আর এটা আরেকটা বিষয় আপনার জানিয়ে রাখি যে আমাদের এই কোর্সটিতে আমাদের কোনো বন্ধ শুধু শুক্রবারে, ফ্রাইডে বন্ধ, এছাড়া আমাদের কোনো বন্ধ নেই।
আচ্ছা, শুধু ফ্রাইডে ছুটি থাকবে, বন্ধ নাই। আচ্ছা, প্রতিদিন ক্লাস থাকবে।
জি জি, প্রতিদিন ক্লাস থাকবে, প্রতিদিন ক্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
অনেকের যে একটা বিষয় জানিয়ে রাখি আপনাকে, যে বিষয়টা হচ্ছে এরকম হয়, অনেকে সকাল শিফটে শিখলে ভালো হয়, অনেকের আছে যারা সকাল শিফটে জব করে বা স্কুল কলেজে আছে, ওখানে কি করে তারা বিকেলে এসে শিফট হবে।
হুম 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 তারা বিকেলে শিখবে। হুম হুম হুম
যে থিমটা নিয়ে আসছি মূলত বিজনেস থিম নিয়ে আমরা আসি না এখানে, আমরা মূলত আসছি মূলত মানুষকে বেকারত্ব দূর করার লক্ষ্যে কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
তো এটা হচ্ছে আমাদের মনের একদম মনের কথা, এখানে আমরা বিজনেস করে আসিনি।
হুম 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 আচ্ছা,
যদি এটা এরকম হয় যে স্টুডেন্ট শিখাবো, আমাদের ডেমো ক্লাসের সুযোগ আছে, আমরা কোন স্টুডেন্টকে শিখাতে পারবো এবং কোন স্টুডেন্ট আমার কোন স্টুডেন্ট আমাদের কাছ থেকে শিখতে পারবে, এটা আমরা এক সপ্তাহ ডেমো ক্লাস নিব, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হুম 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 আচ্ছা,
দেন উনি যদি মনে করে যে না আসলে আমি এই প্রতিষ্ঠান থেকে কিছু নিতে পারবো এবং আমার এইটা ফিউচারে আমার কাজ করবে, দেন তাহলে তাকে তাকে পরবর্তী নেক্সট ক্লাস কন্টিনিউ করবে।
তাহলে কোর্স ফিটা যদি বলতেন কেমন আসবে?
ও আমাদের কোর্স হলো সাতাইশ হাজার টাকা। এখানে আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে সাতাইশ হাজার টাকা কেন নিচ্ছি, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কোর্স শেষে বা কোর্স চলাকালীন সময় আমরা তাকে বিশটা ইকুইপমেন্ট এই ফিউচার ফিক্সের পক্ষ থেকে পার স্টুডেন্টকে গিফট করব, ইকুইপমেন্ট গিফট করব, তাহলে কোনো টাকা পে করতে হবে না।
সাতাশ হাজার টাকা। হুম, বাহ, বিশটা ইকুইপমেন্ট দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, অনেক অনেক।
এটা একজন স্টুডেন্টের জন্য অনেক অনেক হেল্পফুল হবে,
এটা তো দেখা যায় যে অনেক টাকা দিয়ে তাকে হয়তো কিনতে হতে পারে।
কিনতে হবে, রাইট। তো সেই জায়গাতে কি হবে, কেন এটা দিলে আর কি উপকারিতা আছে, যেমন আপনি যখন মার্কেট প্লেসে একটা সনি মনে করেন কিনতে যাবেন, তো সেটা বিভিন্ন কোম্পানি বিক্রি করতেছে তাদের বিজ্ঞাপন দিয়ে, মুখরোচক বিজ্ঞাপন দিয়ে, আদৌ সেটাকে সঠিক কাজ করে কিনা এটা কিন্তু আসলে আমরা বুঝতেছি না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম এক্স্যাক্টলি, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যারা সিনিয়র এই বিষয়ে অনেক রিসার্চ করছে, অনেক বছর লং, তারা বুঝতেছে যে কোন সনটাতে কাজ করবে। তো সেই জায়গাতে আমরা চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স, আরও আমাদের ট্রেনার যারা আছেন তাদের সব এক্সপিরিয়েন্স আমরা সমন্বয় আমরা বিশটা ইকুইপমেন্ট এমনভাবে সেট করেছি যাতে ওই বিশটা ইকুইপমেন্ট আমরা গিফট করবো, ওই বিশটা ইকুইপমেন্ট থেকে উনি কাজ করবে, নেক্সট উনি ওই ইকুইপমেন্টগুলোই কিনবে যখন ওই ইকুইপমেন্ট শেষ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, ওকে, আমরা অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে জানলাম।
জি জি
আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন বরিশাল এবং বরিশাল আশেপাশে, ইভেন সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকেও যদি চায় যে তারাও এখানে ভর্তি হতে পারবেন।
সারা বাংলাদেশে। জি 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 জি
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যদি কেউ আসে, দেখা যায় যে তারা হয়তো বা বরিশালের না, বাইরের, সেক্ষেত্রে তার তো একটা থাকা খাওয়ার একটা ব্যবস্থার তো প্রয়োজন আছে।
বাইরের, জি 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 থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে গিয়ে থাকা খাওয়ার ব্যবস্থাটা আমরা করে দেবো, কিন্তু তার আর্থিক পেটা তার করতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হয়তো তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ব্যবস্থা করে থাকা এবং খাওয়ার সুব্যবস্থাটা করে দিব।
হুম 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 তো একটা ধারণা আপনি আপনার কাছ থেকে আমি চাই, যেটা আমাদের প্রত্যেক ভিডিওতে আমি ট্রেনিং সেন্টার নিয়ে যখন কথা বলি তখন এটা বলি আসলে, যে কাজের তো সুযোগ আছে অনেক, ইনকামের পরিমাণটা আসলে কেমন হবে একজন যে যখন এখান থেকে শিখে বের হয়ে যাবে কেমন সে ইনকাম করবে?
জি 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 রোহন ভাই, আচ্ছা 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 রোহন ভাই আপনি একটা সুন্দর কোশ্চেন করছেন, যেহেতু আর্নিং এর সবশেষ আর্নিং করতে হবে, সবশেষ কি আর্নিং।
হ্যাঁ, আর্নিংটা, হ্যাঁ হ্যাঁ,
তো আর্নিং যেহেতু আপনাদের কাজ শিখতে হবে, কাজ শেখার পরে যেহেতু আপনি একটা নর্মালি একটা দোকানেও বসেন, একটা সার্ভিসিংয়ের ডেস্ক নিয়ে নর্মালিও বসেন এবং ভালো সার্ভিস দেন, রিপিট কাস্টমার পান, আপনার একদম নর্মালি যদি ধরে তাহলেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা একদম অনায়াস ইনকাম করা সম্ভব প্রাথমিক পর্যায়ে।
হুম হুম হ্যাঁ, মানে একদম প্রাথমিক পর্যায়ে।
যদি আপনি অ্যাডভান্সে চলে যান তখন আপনার ফিফটি কে সম্ভব, এর থেকে আরও বেশি করা সম্ভব, এটা তার মার্কেট প্লেস অনুযায়ী।
হুম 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 হুম
আমার কাছে মনে হয় বর্তমান প্রেক্ষাপটে এই সময়তে এই মোবাইল ফোন সার্ভিসিং শিখে খুব দ্রুত আর্ন করা সম্ভব,
এক্স্যাক্টলি। আসলে এত কম সময়ে, ধরেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন একটা কোর্স করছে, করার পরে সে কিন্তু মার্কেট প্লেসে গিয়েই সে ইনকাম করতে পারছে।
এত কম সময়। রাইট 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 জি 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 জি
অথচ আমরা, আমি যদিও আসলে এটাকে নেগেটিভলি বলবো না যে আমরা পড়াশোনা করি পনেরো বিশ বছর, পড়াশোনা করার পরে গিয়ে আমরা চাকরির বাজারে যাই।
রাইট রাইট। আপনি বিশ দেখেন, একটা বিশ হাজার টাকা বেতনের চাকরির জন্য আপনার বহু হেসাল করতে হয় বাংলাদেশে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার হ্যান্ড স্কিল এমন একটা কাজ যেটা আপনি যদি জানেন সারা বিশ্বে আপনার কোনো আর কোনো সমস্যা নেই, আপনি ওকে।
সেটাই সেটাই, মানে নিজের হাতের কাজ আসলে কখনোই নিজের সাথে বেইমানি করবে না।
রাইট রাইট
এক্স্যাক্টলি। আমার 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 যদি স্কিল থাকে আমি সেটা করে আমি কর্ম করতে পারবো অ্যাটলিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধৈর্য যাদের কম, অস্থিরতা যাদের বেশি, এরা আসলে এই কাজটা শিখতে পারবে না।
হুম হুম শিখতে পারে না, ধৈর্য থাকতে হবে, সেটাই।
আগেই আমার মেসেজ এটা তো থাকতে হবে এবং এক্সকিউজ থাকতে পারবে না যে আমার এই সমস্যা সেই সমস্যা, সমস্যা থাকতে পারবে না।
হুম হুম ওকে,
এটা এমন একটা কাজ আপনি বুঝতে হবে যে আপনার বিশ বছর লেখাপড়া করে আপনি বিশ হাজার টাকা চাকরি আপনার পাইতে সমস্যা হয়, সেখানে আপনি পঁয়তাল্লিশ কোর্স করার পরে এটার প্রতি আরও রানিং করতে হবে, এটা আপনার মন ধ্যান খেয়াল অবশ্যই নিতে হবে, দেন আপনি এটার থেকে ফিউচার কিছু পাবেন।
হুম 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 এক্স্যাক্টলি,
আর একটা মেসেজ এটাই জানা রাখি, অনেকে বলে যে আমার এই মুহূর্তে ভর্তি হওয়ার সমস্যা, একটা কথা মাথায় রাখবেন যে যে জিনিসটা করতে সবচেয়ে বেশি কষ্ট হয় ওই জায়গার থেকে বেশি বেনিফিট আপনি হতে পারবেন।
হুম হুম
এটা আসলে আমাদেরকে জানা থাকে না, অনেকে মনে করে যে হারে আমার এখন যত কষ্ট হবে যে কাজের জন্য ওটা সফলতা সবচেয়ে বেশি আপনার।
এক্স্যাক্টলি, ওকে, হুম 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 সবচেয়ে বেশি। তো শহীদুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন।
ওকে
আমি আমাদের দর্শকদেরকে বলবো, যারা আপনারা এই ফিউচার ফিক্সে আসতে চান, তাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, সরাসরি ওয়েবসাইট ভিজিট করতে পারবেন।
রোহান ভাই আপনাকে অনেক ধন্যবাদ। জি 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 আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। জি জি
এবং তাদের সাথে যোগাযোগ করে যদি আপনার ভালো মনে হয় যে না এই ট্রেনিং সেন্টারটা আমার জন্য পারফেক্ট, তারা বেস্ট একটা ট্রেনার ট্রেনিং দিচ্ছে, তাহলে আপনার এখানে ভর্তি হবেন।
জি জি জি, ইয়েস ইয়েস, পারফেক্ট,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।